বাংলাদেশের উপর থেকে ভারতের বুকে ট্রেন যেতে পারবে না, এই কমপক্ষে একটি ইস্যুতে আমরা একমত হই, সব ঐক্যবদ্ধ হই। সরকার যে 10টা চুক্তি করেছে এটা বাতিল করতে হবে। আমাদের ট্রানজিট না দেওয়া পর্যন্ত কোনো অবস্থাতেই ভারত আমাদের সড়ক পথ, আমাদের আকাশ পথ, আমাদের নৌপথ আমাদের স্বার্থবিহীন ব্যবহার করতে পারবে না। আওয়ামী লীগ সরকার আগে তো ভারতের দালালি করত গোপনে গোপনে, এখন দালালি শুরু করছে ওপেনে। আমাদের শায়েখ মোর্শেদ নব্বরাল্লাহ মারকাদামা বলতেন, আওয়ামী লীগ সরকার আসলে ভারতের দালাল নয়, আসলে সে ভারতেরই সরকার। আওয়ামী লীগ সে ভারতেরই সরকার। এ দেশকে বিক্রি করার চক্রান্ত করতেছে, করবে, ভবিষ্যতেও করবে। কিন্তু আমাদের করণীয়টা কি? আমাদের করণীয় শুধু একটা ইস্যুর উপরে এখন একমত হই যে কোনো অবস্থাতেই সরকার উৎখাত এর পিছনে থাকবে। আজকে সেন্ট মার্টিন নিয়ে ষড়যন্ত্র চলতেছে, আজকে বাংলাদেশে হত্যা চলছে, নেপাল এবং ভুটানে যাওয়ার কোনো রাস্তা সরকার দিচ্ছে না। আজকে পুরো ইতিহাসকে পরিবর্তন করা হচ্ছে। আপনি দেখেন, আজকে ইতিহাসের মধ্যে মুসলিম শাসকদেরকে ডাকাত এবং লুটেরা হিসাবে চিহ্নিত করা হচ্ছে। আমাদের দেশে 92% মুসলমানদের দেশে আজকে সরকার স্বাধীনতার সে সহযোগীকে সহযোগী হিসাবে না দেখে এ দেশ তাদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র করতেছে। সেহেতু আমি মনে করি বাংলাদেশের যারা দেশপ্রেমিক তারা কোনো অবস্থাতেই এই দেশ বিক্রি হয়ে যাক এটা চায় না। সেহেতু এই ইস্যুকে সামনে রেখে আমরা যে যে দলে আসি না কেন, মতে আসি না কেন, যদি আমরা শুধু এই ইস্যুতে ঐক্যবদ্ধ হই তাহলে অবশ্যই ইনশাআল্লাহ একটা রেজাল্ট আনা সম্ভব। আল্লাহ আমাকে বা আমাদের সবাইকে চিন্তা করার তৌফিক দান করেন।